আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাসুদুল হাসান, হাসান রেফ্রিজারেশন, কুমিল্লা সিটি। তো আজকে আমাদের মাঝে আবার সাকিব আছে। হ্যাঁ, তো সাকিব কেমন আছো তুমি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনার কি অবস্থা?
ভালো আছো না? ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমরা আসলে সাকিবকে নিয়ে আমরা একটা প্রশিক্ষণ দিতেছি সাকিব সাকিবকে। তো আমাদের সেক্টরটা একটা যেহেতু প্রশিক্ষণ কেন্দ্র, প্লাস আমাদের রিপেয়ারের যে কাজগুলো হয় সম্পূর্ণ আকারে সব কিছু দেখানো হয়, প্র্যাকটিক্যাল এবং থিওরি নলেজ দেওয়া হয়, জেনারেল নলেজ যেটাকে বলে।
শিক্ষামূলক
তো আপনাদের যদি কোনো ছাত্র থাকে, আমাদের ছাত্র, আপনাদের কোনো ছেলেপেলে থাকে, ইনশাআল্লাহ হ্যাঁ পড়াশোনার পাশাপাশি চেষ্টা করবেন যেন কাজটা শিখে নেয়। হাতের কাজ অনেক মূল্যবান, ঠিক আছে? তো যদি হয় আমার নাম্বার দেওয়া থাকবে, কুমিল্লার মধ্যে যদি হয় আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। হ্যাঁ, আমার সাথে আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে ডিসপ্লেতে। তো আজকে আমরা গত সপ্তাহে আমরা করছিলাম এই যে তোমার টুলস সম্বন্ধে ধারণা ছিলাম, হ্যাঁ টুলস সম্বন্ধে ধারণা ছিলাম, মেকানিক্যাল যে টুলসগুলো আছে আমাদের, হ্যাঁ এই যে ডিজিটাল অ্যাম্পিয়ার মিটার, মাল্টিমিটার, হ্যাঁ কি জানি এটার নাম, মিটারটার নাম আমরা যেটা clamp clamp meter, হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
আমরা টুল সম্বন্ধে ধারণা, clamp meter, ampere meter বা অ্যাম্পিয়ার মিটার, এটা সম্বন্ধে।
তারপরে আমরা এটা কি কাজ এটা জানছি গত সপ্তাহে, হ্যাঁ আচ্ছা জেনে নিয়েছি।
হুম
আচ্ছা, এখন আমরা জানবো ফ্রিজের মধ্যে যে এক্সপেয়ার পার্টস গুলো থাকে, হ্যাঁ সাধারণত যে এক্সপেয়ার পার্টস গুলো থাকে যার দ্বারা আমরা কি করি মেরামতের কাজে যেগুলো আমরা লাগাই, যেগুলো আমরা একটা ফ্রিজ আনি, ফ্রিজের মধ্যে যেটা আমরা বাইরে দেখি না, ফ্রিজের মধ্যে এটা ফিটিং থাকে। তো আমরা দেখবো ফ্রিজের ভিতরের অংশে কি কি পার্টস থাকে। হ্যাঁ, আমরা আজকে আলোচনা করব ফ্রস্ট ফ্রিজ নিয়ে আলোচনা করব, তারপর ধাপে ধাপে আমরা নো ফ্রস্ট ফ্রিজে যাব, তারপর আমরা যাবো ইনভার্টারে। এইভাবে আস্তে আস্তে আমরা হ্যাঁ জেনারেল নলেজটা আমরা বাড়াবো। তো সাকিব, আজকে হচ্ছে তোমার প্রথম পার্টসের নাম হচ্ছে তোমার থার্মোস্ট্যাট, ঠিক আছে?
হুম
থার্মোস্ট্যাট যেটাকে আমরা অটো সুইচ বলি, সুইচ, হ্যাঁ অটো সুইচ নাম আমরা পরিচিত, কিন্তু এটার মূল নাম হচ্ছে কি থার্মোস্ট্যাট, থার্মোস্ট্যাট, ঠিক আছে?
হুম থার্মোস্ট্যাট। হুম
এটা হচ্ছে রানিং মডেল, বর্তমানে রানিং মডেল যেটা L G, L G running model, L G Walton, হ্যাঁ তারপরে তোমার বিভিন্ন কোম্পানির হতে পারে, হ্যাঁ হিটাচি, কঙ্কা, সবগুলোতে আসলে এই রানিং মডেলের যে অটো সুইচটা ব্যবহার হয় এটাই ব্যবহার হয়, ঠিক আছে? এটা আমরা এটা অ্যাডজাস্ট করে নিই এক দুই তিন, এই থেকে পাঁচ থেকে সাত পর্যন্ত। তো এটা হচ্ছে টু পিনের একটা, হ্যাঁ ওয়ালটন ফ্রিজের। তো যাই হোক, আমরা সীমিত আকারে পাঁচ নিয়ে নিছি। তো এখন এটা হচ্ছে তোমার নাম কি থার্মোস্ট্যাট, auto Switch অথবা অটো থার্মোস্ট্যাট।
থার্মোস্ট্যাট switch.
আচ্ছা, তাহলে আমরা থার্মোস্ট্যাট আগে একটু ড্রয়িং করে নিই, ঠিক আছে?
হুম
এই যে দেখো, এটা এটা হচ্ছে থার্মোস্ট্যাট কি
মানে এটা।
এই যে এটা হচ্ছে বেলুজ, এটা কিন্তু হয় কপারের, ঠিক আছে? এটা কিন্তু ঘর্ষণ করলে তোমরা পাবে, এটা কপারের, যেহেতু এটা স্টিল কালার দিয়ে দিয়েছে, সিলভার কালার, কিন্তু এটা যখন তুমি, এটা হচ্ছে এরকম একটা কপারের পাইপ, ঠিক আছে? এটা একটা একই পাইপ, ঠিক আছে? আচ্ছা, তাহলে এটা হচ্ছে অটো থার্মোস্ট্যাট, আমরা আগে মার্ক করে নিয়েছি, এই যে চিহ্ন দিয়ে দিলাম, এটা হচ্ছে থার্মোস্ট্যাট।
হুম
হ্যাঁ, এখন আমরা জানবো থার্মোস্ট্যাট সম্বন্ধে জানছি, থার্মোস্ট্যাটের কাজ কি এটা আমরা জানবো, ঠিক আছে? তাহলে অটো সুইচ আমরা জানি, কিন্তু আসলে অটোমেটিক কিভাবে করে এটা, এটা তো আমরা তো নিজেদের অন অফ করি না। মানে আসলে একটা সুইচের কাজ হচ্ছে কি অন এবং অফ করা, এটার বাইরে কোনো কাজ নাই। যেটা ম্যানুয়াল একটা সুইচ, এটার কাজ হচ্ছে অন অফ করা, কিন্তু এটা হচ্ছে অটো থার্মোস্ট্যাট। তাহলে অবশ্যই এর মধ্যে একটা ব্যতিক্রমী জিনিস আছে। তো ব্যতিক্রমী জিনিসটা কি আপনারা একটু জানুন। থার্মোস্ট্যাট সম্বন্ধে আজকে আমরা আলোচনা করতেছি দর্শক বন্ধুরা। দেখুন, এই থার্মোস্ট্যাটের মধ্যে একটা বেলুজ থাকে, ঠিক আছে? এটার এটার নাম হচ্ছে বেলুজ। ধরো আমরা এটা লিখে নিই, এই এটার নাম হচ্ছে কি ভেলুজ, বেলুজ। আচ্ছা, তাহলে এই বেলুজের কাজ হচ্ছে তোমার, যেহেতু বেলুজটা এই মাথা সিল করা থাকে, সিল বোঝো নেই, বন্ধ, আবদ্ধ, আবদ্ধ মানে বন্ধ করা থাকে, সিল করা থাকে।
হুম হুম হুম
এটার মধ্যে একটা refrigerant থাকে। refrigerant হচ্ছে কি, আমরা যেটাকে বলি গ্যাস, আমরা যেটা গ্যাস নামে পরিচিত, এটা হচ্ছে refrigerant।
হুম
এই refrigerant এখান দিয়ে যখন তোমার এই কোম্পানি যখন এটাকে বানাইছে, তখন ওই পরিমাণে এটার মধ্যে চাপ সৃষ্টি করে, মেশিনের মাধ্যমে চাপ সৃষ্টি করে তোমার গ্যাসটা দিয়ে দিছে, ঠিক আছে? গ্যাসটা দিয়ে এটা সিল আপ করে দিছে, এই যে মাথাটা সিল আপ করে দিছে, বন্ধ করে দিছে, ঠিক আছে?
হুম।
আচ্ছা, বন্ধ করে দেওয়ার পরে যখন এটাকে তারা আবার এটাকে বাজারজাত যখন করে, করার আগে কিন্তু তারা এটাকে ট্রায়াল দেয়, পরীক্ষামূলক একটা ট্রায়াল দেয়, ঠিক আছে? আচ্ছা, তাহলে পরীক্ষা করে নেয়, পরীক্ষা করে কিভাবে করে নেয় ওনারা, ওইটা ওই যে ইয়ার মাধ্যমে, ঠান্ডা ঠান্ডা যে কোনো যে কোনো একটা কুলিং এর মাধ্যমে এটা কি করে, রেফ্রিজারেটরের মাধ্যমে হোক বা বরফের মাধ্যমে হোক, বরফের সাথে লবণ মিশ্রণ করে হোক, যেভাবে হোক তাদের মেশিনের মাধ্যমে কি করে এটাকে এই বেলুনটার মধ্যে ঠান্ডা সৃষ্টি করে। দেওয়ার পরে যখন আমরা একটা এরকম ইয়ার মধ্যে, যখন আমাদের পাশে হাতে আমাদের গ্লাস নাই, আমরা একটা গ্লাসে,
এ- এ- এটা তো কোন একটা কিছুর সাথে কানেক্টেড থাকবে।
হ্যাঁ কারণ এটাই আমি বলতেছি, এটা কাজ হচ্ছে তোমার, আমরা মনে করি একটা পেয়ালা নিলাম, পেয়ালা অথবা একটা গ্লাস নিলাম বা একটা কাপ নিলাম, কাপের মধ্যে আমরা খুব ঠান্ডা একটা বরফের কয়েকটা টুকরা নিলাম, কয়েকটা বরফের টুকরো নেওয়ার পরে যখন আমরা এটাকে ভিজিয়ে দিব, ভিজিয়ে দেওয়ার পরে কিন্তু ঠান্ডাটা কিন্তু বরফ থেকে আস্তে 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 কিন্তু এটার মধ্যে লাগবে, যেহেতু এটা কপারের তাড়াতাড়ি ঠান্ডা আসবে।
হুম হুম হুম
এই ঠান্ডা যখন লাগবে, এই ঠান্ডাটা যখন আস্তে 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 এটার মধ্যে কি গ্যাসটার যে লিকুইডটা আছে, এটার মধ্যে একটা গ্যাসের যে লিকুইডটা কোম্পানি সিল আপ করে ঢুকিয়ে দেয়, এই গ্যাসের লিকুইডটা এখানে যখন চাপ সৃষ্টি করবে, ঠান্ডা হবে, যত ঠান্ডা হবে আস্তে আস্তে উপরের দিকে আসবে, উপরের দিকে আসবে, আসার পর আসার এই সময়ের ব্যাপার, কিন্তু সময়ের ব্যাপার, হ্যাঁ অনেকটা সময়ের ব্যাপার।
হুম হুম
দশ থেকে আধা ঘন্টা, এক ঘন্টা, দুই ঘন্টা হইতে পারে, এটা ঠান্ডার উপর নির্ভর করে, ঠিক আছে। তো যখন আমরা এটা রেফ্রিজারেটরের মাধ্যমে চেক করবো তখন আমাদের এক মিনিট, হাফ মিনিটই যথেষ্ট। হ্যাঁ, যখন আমরা ছোটো আকারে বরফের মাধ্যমে চেক করবো, বরফের সাথে আমরা লবণ নিয়ে নিই, আমরা আগে যেটা চেক করতাম হ্যাঁ বরফ এবং লবণের দ্বারা, তখন এই পেয়ালার মধ্যে যখন বরফটা নিয়ে নিতাম, তখন আস্তে আস্তে এটা ঠান্ডায় আসার পরে হ্যাঁ এটা এইখানে আসা যাবে, এটার মধ্যে চাপ সৃষ্টি করে, এটার মধ্যে একটা সুইচের কন্ট্যাক্ট, একটা সুইচ আছে যেটা গ্যাসে ফিল আপ করে, লোড নেওয়া, হ্যাঁ হ্যাঁ এটার কোনো লিকেজ নাই, ঠিক আছে। চাপ সৃষ্টি করলে তখন ঠান্ডাটা যখন পায় এটা পুশ করে, পুশ করে অটোমেটিকলি কি এই চাপের মাধ্যমে এটা লক হয়ে থাকে, সীমিত সময়ের জন্য লক হয়ে থাকে। যতক্ষণ ঠান্ডার চাপটা থাকবে ততক্ষণ এটা লক হয়ে থাকবে, এই ডিসকানেক্ট হয়ে থাকবে। আবার পুনরায় যখন তুমি এটা ফ্রিজে ব্যবহার করবে, ফ্রিজে ব্যবহার করার সময় যখন তোমার নর্মাল তাপমাত্রা থাকবে, নর্মাল তাপমাত্রাটা যখন আবার ফ্রিজের আইস আসবে, গ্যাসের মাধ্যমে যখন একটা ফ্রিজ কুলিং চেম্বারে আইস আসবে, ঠান্ডা হবে, তুষার হবে, তখন এইভাবে আমরা এই যখন ঠান্ডা আসবে আস্তে আস্তে, তখন সময়টা বেশি লাগবে, হ্যাঁ আস্তে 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 এক ঘন্টা দুই ঘন্টা পরে কি করবে, এটা এই জায়গায় যখন চাপ সৃষ্টি করবে কন্ট্যাক্টটা ছেড়ে দিবে, ঠিক আছে, কন্ট্যাক্টটা ছেড়ে দিবে, ছেড়ে দেওয়ার পরে দেখা গেছে ডিসকানেক্ট হয়ে যাবে, কম্প্রেসারটা বন্ধ, মানে যেহেতু ফ্রিজের মধ্যে ব্যবহার করা হয় রেফ্রিজারেটরের মধ্যে, তাহলে এই এখানে যখন কানেকশন থাকে পজিটিভ থাকে, এখান থেকে এখান থেকে আউটে কম্প্রেসারের মধ্যে যায়, ঠিক আছে, তখন অটোমেটিকলি যখন চাপ সৃষ্টি করে এটা কানেকশনটা ডিসকানেকশন করে দেয় পজিটিভটা, তাহলে ফ্রিজটা বন্ধ হয়ে যায় কম্প্রেসারটা। তো বন্ধ হয়ে যাওয়ার পরে তো অটোমেটিকলি নর্মালি ঠান্ডা ঘাটতি হবে, নর্মালি ঠান্ডা আসবে না, বা ডিপে ঠান্ডা হবে, একটা ফ্রিজ জন্য বন্ধ করে রাখি ঠান্ডা কি থাকবে আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে কি ঠান্ডাটা একটু চলে যাবে না, একটু কমে যাবে, ঠিক আছে।
চলে যাবে, একটু কমে যাবে।
আচ্ছা, তখন কমে যাবে যখন আস্তে আস্তে এটা আবার কি করবে ব্যাকের দিকে যাবে, ওই লিকুইডটা গ্যাসের যে রেফ্রিজারেটরের যে চাপটা আছে এটা লিকুইডটা আস্তে আস্তে ব্যাকের দিকে যাবে, যাওয়ার পর যখন এই জায়গায় আসবে এই মাঝপথে চলে আসবে, তখনই এটা আবার কোনো একটা আগের জায়গায় ফিরে আসবে, আবার ডিসকানেক্ট থেকে কি কানেক্ট করে দিবে, তাহলে আবার ডিসকানেক্ট থেকে কানেক্ট করে দিবি।
হুম
তো কানেক্ট করে দেওয়ার পরে এই ফ্রিজটা তখন আবার কম্প্রেসারটা চালু হয়ে যাবে, রানিং হয়ে যাবে। তো চালু হয়ে যাওয়ার পরে অটোমেটিকলি আবার কি চেম্বারে ঠান্ডা আসতেছে, কুলিং চেম্বারে ইভাপোরেটর আমরা যেটাকে বলি, এই ঠান্ডা যখন আবার আসবে তখন আবার এটা এইখান থেকে আবার কি আস্তে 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 আবার পুনরায় এই জায়গায় আসবে, আবার টাইমটা এরকম ঘন্টায় ঘন্টায় এক ঘন্টা দুই ঘন্টা হোক পরপর বিশ মিনিট বা পনেরো মিনিট অথবা তিরিশ মিনিট পঁয়ত্রিশ মিনিট এরকম একটা সময় ডিসকানেক্ট করে থাকবে, কম্প্রেসারকে বন্ধ করে রাখবে।
হুম হুম।
কম্প্রেসার বন্ধ করে রাখার পরে কি হবে, এই কম্প্রেসার